এরকম বন্ধু কারোই না হোক। এই ছেলেটি যখন তার বন্ধুর সাথে রেস করতে গিয়েছিল, সে তার বন্ধুর বুস্টারে গ্লু লাগিয়ে দেয়। আর রেফারি যখন বাঁশি বাজায়, সব খেলোয়াড় দৌড়াতে পারলেও তার বন্ধু দৌড়াতে পারতেছিল না, কারণ তার বুস্টারে আগে থেকে গ্লু লাগানো ছিল। এরপর আমরা দেখতে পারি ধারাভাষ্যকদের মধ্যে একজন বলে উঠে, এই 9 নম্বর প্লেয়ারটি যদি ম্যাচ জিতে সে তাহলে তার সামনে থাকা মাইকটিকে খেয়ে ফেলবে। এই কথা শোনার সাথে সাথে 9 নম্বর প্লেয়ার পিছন থেকে আগুন বের হতে শুরু করে, আর সে এত জোরে দৌড়াতে শুরু করে দেখে মনে হচ্ছিল তার ভিতরে চিতাবাঘ ঢুকে গেছে। আর সে সবগুলো প্লেয়ারকে পিছনে ফেলে তার জিলপা দিয়ে ম্যাচটিকে জিতে যায়, যার কারণে ধারাভাষ্যকার তার বাজি হেরে যায়, যার জন্য সে মাইকটিকে খেয়ে ফেলে। এরপরে প্রতিযোগিতা ছিল হাই জাম্প। 15 নম্বর প্লেয়ারটি খুব সুন্দর একটা জাম্প করে। এটা দেখে সে ধারাভাষ্যকার আবার বাজি ধরে, আবার যদি 9 নম্বর প্লেয়ার জিতে যায় তাহলে সে তার সামনে থাকা টেবিলটিকে খেয়ে ফেলবে। এরপর আমরা দেখতে পারি 9 নম্বর প্লেয়ারের চান্স চলে আসছিল, তখনই তার কাছে একটা রহস্যময় আদমি আসে, এসে তার সামনে তিনটি কার্ড রাখে। এরপর সেই 9 নম্বর প্লেয়ারটি একটি কার্ডকে খেয়ে ফেলে, আর কার্ডটি খাওয়ার সাথে সাথে তার ভিতরে সুপার পাওয়ার চলে আসে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বড় একটা লং জাম্প মারে যে সে এর আগে সবগুলো রেকর্ডকেই ভেঙে ফেলে। আর এবারও সে ম্যাচটি জিতে যায়। আবারও সে ধারাভাষ্যকারটি তার বাজি হেরে যায়, যার জন্য তাকে টেবিল খেতে হয় আর সে টেবিলটিকে খেয়ে ফেলে। এরপরও মোকাবেলা ছিল পাথর ফালানো। এরপর আমরা দেখতে পারি ধারাভাষ্যকের অবস্থা বারোটা বেজে গেছিল, যার জন্য সে তার নিজের সবগুলো টাকাকে 9 নম্বর প্লেয়ারের উপর লাগিয়ে দেয়। এরপর কি হয়েছে দেখতে হলে আপনাকে দেখতে হবে পার্ট 2। পার্ট 2 দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে পার্ট 2 লেখেন, আর এই জায়গায় ক্লিক করে খুব সুন্দর একটা ভিডিও উপভোগ করুন।